আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা ও দর্শক ভাইয়েরা, আজকে আমি আপনাদের জন্য নতুন করে একটি ইসলামিক সঙ্গীত নিয়ে এসেছি। সেই ইসলামিক সঙ্গীতটি শোনার পর যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুকের পেজটিতে like, comment, share ও ফলো করে পাশে থাকবেন। সেই ইসলামিক সঙ্গীতটি হচ্ছে এই: মানবরচিত সংবিধান ছেড়ে দিয়ে ধরো আল কোরআন, না হয় তোমার ধ্বংস হবে জেনে রেখো মুসলমান। মানবরচিত সংবিধান ছেড়ে দিয়ে ধরো আল কোরআন, না হয় তোমার ধ্বংস হবে জেনে রেখো মুসলমান। খোদার জমিনে চলে যদি মানুষের দেওয়া সংবিধান, খোদার জমিনে চলে যদি মানুষের দেওয়া সংবিধান, ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান, ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান। মানবরচিত সংবিধান ছেড়ে দিয়ে ধরো আল কোরআন, না হয় তোমার ধ্বংস হবে জেনে রেখো মুসলমান। পর্দা করা ফরজ সে তো খোদার বিধান, তার বিরুদ্ধে হবে কেন দেশের সংবিধান? পর্দা করা ফরজ সে তো খোদার বিধান, তার বিরুদ্ধে হবে কেন দেশের সংবিধান? আরে আল্লাহর সাথে পাল্লা দিলে হয়ে যাবে হনুমান, আল্লাহর সাথে পাল্লা দিলে হয়ে যাবে হনুমান। ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান, ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান, ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান। মানবরচিত সংবিধান ছেড়ে দিয়ে ধরো আল কোরআন, না হয় তোমার ধ্বংস হবে জেনে রেখো মুসলমান। এদেশেতে 90 ভাগ আছে মুসলমান, এদেশেতে চলতে হবে কোরআন সংবিধান। এই দেশেতে 90 ভাগ আছে মুসলমান, এদেশেতে চলতে হবে কোরআন সংবিধান। কারণ কোরআন মোদের দিতে পারে সব সমস্যার সমাধান, কোরআন মোদের দিতে পারে সব সমস্যার সমাধান। ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান, ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান। মানবরচিত সংবিধান ছেড়ে দিয়ে ধরো আল কোরআন, না হয় তোমার ধ্বংস হবে জেনে রেখো মুসলমান। খোদার জমিনে চলে যদি মানুষের দেওয়া সংবিধান, খোদার জমিনে চলে যদি মানুষের দেওয়া সংবিধান, ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান, ধ্বংস তোমার অনিবার্য জেনে রেখো মুসলমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।